ভারত মাতা কি। উনআশিতম স্বাধীনতা দিবস পালন করুন।
विधाता पंजाब सिंध गुजरात मराठा तरंगा तव शुभ जय हे जय हे।
বন্দে মাতরম। ভারত মাতা কি, ভারত মাতা কি। তম স্বাধীনতা দিবস পালন করুন, উনআশিতম স্বাধীনতা দিবস পালন করুন। জয় হিন্দ।
এখন আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি দু হাজার একুশ সাল থেকে এই হর ঘর তিরঙ্গা কর্মসূচি চালু রাখার জন্যে আমাদেরকে নির্দেশিকা দিয়েছেন। তারই অঙ্গ হিসেবে আজকে আমাদের প্রতাপগড় মণ্ডলের সভানেত্রী শ্রদ্ধেয়া স্বপ্না দাস মহোদয়া এক অভিনব উদ্যোগ, আমাদের বুথ সভাপতিকে থেকে শুরু করে শক্তিকেন্দ্রের ইনচার্জ, আমাদের মণ্ডলে যারা আছেন তারা প্রত্যেকে আজকে নিজ হাতে একসঙ্গে এই জাতীয় পতাকা উত্তোলন করেছে এবং আমার বিশ্বাস তারাও নিজেরা গৌরবান্বিত হয়েছে এই যে একটা সুন্দর একটা মুহূর্তে ওরা সাক্ষী রয়েছে। আমি অশেষ অশেষ ধন্যবাদ দেব আমাদের প্রতাপগড়ের মণ্ডল সভানেত্রী স্বপ্না দাস মহোদয়াকে এই যে সুন্দর একটা আয়োজন করেছেন আজকে প্রতাপগড়ের মধ্যে, যেটা দেখে অন্যরা যারা আছে অন্যরাও এটা শিখতে পারবে এবং প্রত্যেক কার্যকর্তাদের যে এই যে সম্মান যে দিয়েছেন উনি ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা হিসেবে, সেটার জন্য আমি ওনাকে ব্যক্তিগত তরফ থেকে ধন্যবাদ জানাই। এবং আমার বিশ্বাস প্রতাপগড়ের সংগঠন এইভাবেই সংগঠনের প্রত্যেকটা ব্যক্তিকে মর্যাদা দিয়ে, সম্মান দিয়ে, এবং যারা আজকে আমরা এই স্বাধীনতা ভোগ করছি যাদের জন্যে, যাদের বলিদানের জন্য, যাদের শহীদের জন্যে আজকের দিনে দাঁড়িয়ে আমি তাদেরকে নত মস্তকে শতকোটি প্রণাম জানাই যে ওনাদের জন্যে আজকে আমরা স্বাধীনতা ভোগ করছি। এই স্বাধীনতাকে অক্ষুণ্ণ রাখা, ভারতের মধ্যে সার্বভৌমত্বকে অক্ষুণ্ণ রাখা আমাদের নৈতিক কর্তব্য। যে ভারতবর্ষ এরকম একটা দেশ যেখানে বহু ধর্মের বহু জাতের লোক বসবাস করে এবং আমাদের মধ্যে এই যে ভ্রাতৃত্ব বন্ধন সেটাই যেন আগামী দিন আরও বেশি শক্তিশালী হয়, যেন কোনো ধরনের বহিঃশত্রু আমাদের উপর চোখ তুলে না তাকাতে পারে। আমরা সংঘবদ্ধ থাকব, ঐক্যবদ্ধ থাকব এবং আমাদের দেশকে সমৃদ্ধির দিকে এগিয়ে নিয়ে যাব। সেই আমাদের যে শ্রেষ্ঠ কবির লাইন যে ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে, সেটা অচিরেই হবে দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে। আমরা সেই হিসাবে মোদীজিকে আমরা ধন্যবাদ দেব, আপনি এই বড় একটা সুযোগ করে দিয়েছেন প্রত্যেকটা নাগরিককে তার নিজ হাতে রাষ্ট্রীয় ধ্বজ উত্তোলন করার, তার জন্য অশেষ অশেষ ধন্যবাদ। এবং প্রত্যেক জনগণকে আজকের এই উনআশিতম স্বাধীনতা দিবস উপলক্ষে আমি তাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই এবং বড়দের চরণে প্রণাম জানাই। আপনাদের দেখানো পথেই, আপনাদের দেখানো আশীর্বাদে আমরা এই স্বাধীনতা দিবসটিকে উদযাপন করে আসছি। আগামী দিন এইভাবে আমাদের প্রত্যেকের মধ্যে জাতীয়তা বোধ সুদৃঢ় হবে, সংঘবদ্ধ হবে এবং যারা দেশের জন্য বলিদান দিয়েছেন, নেতাজি সুভাষচন্দ্র বসু, আমাদের মহাত্মা গান্ধী, আমাদের বাল গঙ্গাধর তিলক, সাভারকারজির, তো তাদের বলিদান আমরা কখনো ভুলতে পারবো না। ক্ষুদিরাম বসু, আজকে তাদের আমরা স্মরণ করছি, তাদের বলিদানের জন্য এই স্বাধীনতা, এই স্বাধীনতা যার জন্য এসছে, যাদের জন্য এসছে এবং যেই বিশ্বাস ভরসা রেখে ভারতবর্ষ স্বাধীন হয়েছে, সেটা যেন অক্ষুণ্ণ থাকে, আমরা সেইভাবেই চলবো এবং আমাদের মতাদর্শ আমরা যেন স্থির রেখে চলতে পারি, সেই দিশায় আমরা কাজ করব।
নমস্কার। আমাদের ত্রিপুরা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাজির একটাই বক্তব্য, একটাই নারা যে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা গড়ার লক্ষ্যে উনি কাজ করছেন। তদ্রূপ আমাদের প্রতাপগড়েরও আগামী দিন একটাই লক্ষ্য, সকলকে সঙ্গে নিয়ে চলা, এক প্রতাপগড় শ্রেষ্ঠ প্রতাপগড়ে পরিণত করা।
আদার বাগিও না যে রৌদ্র। হ্যাঁ।